अल्लाह का कुर्बा पाने का एक मौका मिला।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আদর্শবাহী যুব কাফেলা ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে দেশে এবং প্রবাসে অবস্থানরত সকল ভাইদেরকে হিজরি নববর্ষের শুভেচ্ছা জ্ঞাপন করছি। সময়ের পরিক্রমায় বিদায় নিচ্ছে এক হাজার চারশো সাতচল্লিশ হিজরি, কণা নাড়ছে আরেক নতুন হিজরি সাল। সন্ধ্যা নামলেই উকি দেবে মহরম মাসের চাঁদ। আমাদের মাঝে আগমন করছে হিজরি চোদ্দশো। সকলকে এই হিজরি সালের শুভেচ্ছা জ্ঞাপন করছি। প্রিয় ভাইরা, মুসলিম জাতিসত্তার সাথে হিজরি সালের একটি বিশেষ প্রাসঙ্গিকতা রয়েছে। বর্তমানে আমরা পহেলা বৈশাখের নামে বাংলা নববর্ষকে যেরকম অপসংস্কৃতি দ্বারা কলুষিত করেছি, আবার ইংরেজি নববর্ষকেও পুঁজিবাদের দৌরাত্ম্যে এবং ব্যবসায়ীদের অসাধু উদ্দেশ্যের কারণে ইংরেজি নববর্ষ আমাদের আজকে অশ্লীলতার ছয়লাভে পরিণত হয়ে গেছে। সেই সাথে মুসলিম জাতিসত্তা হিসেবে আমরা হিজরি নববর্ষকে একেবারেই প্রায় ভুলে গেছি। প্রিয় সচেতন ভাইয়েরা, মুসলিম জাতির ইতিহাস, ঐতিহ্য, মূল্যবোধ এর সাথে মিশে আছে হিজরি সন। প্রিয় নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মক্কার মানুষের দ্বারা অতিষ্ঠ হয়ে ইসলাম, দেশ ও মানবতার কল্যাণে মদিনায় হিজরত করেছিলেন। হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার শাসনামলে সেই হিজরতের তারিখ থেকেই হিজরি সাল গণনা করা শুরু করা হয়। এই হিজরি সালের সাথে মিশে আছে রসুল করিম সাল্লাহ সাল্লামের অকৃত্রিম ভালোবাসা। এই হিজরি সালের সাথে মিশে আছে আমাদের মুসলিম জাতির বদরের গর্জে ওঠা চেতনা। এই হিজরি সালের সাথে মিশে আছে ওহুদের দাঁত ভাঙ্গা ইতিহাস। এই হিজরি সালের সাথে মিশে আছে খন্দকের পরীক্ষা খনন, ত্যাগ তিতিক্ষার বর্ণনা। এই হিজরি সালের সাথে মিশে আছে মুতার যুদ্ধে একে একে শাহাদত বরণকারী সেনাবাহিনীর কথা। এই ইতিহাস হিজরি সনের সাথে মিশে আছে পবিত্র মক্কা বিজয়ের মতন অসংখ্য বিজয়গাথা এবং ত্যাগ তিতিক্ষা এবং কোরবানির ইতিহাস। প্রিয় ভাইরা, শুধু তাই নয়, এই হিজরি সালের সাথে আমাদের বহু ইবাদত মিশে আছে। যেমন রোজা রাখি আমরা, হজ পালন করি, ঈদ পালন করি, কোরবানি করি, শবে বারাত পালন করি, শবে কদর পালন করি। এছাড়া অসংখ্য আচার অনুষ্ঠানাদি মিশে আছে এই হিজরি সালের সাথে। সচেতন ভাইয়েরা, একজন মুসলমান হিসেবে আমাদেরকে আত্ম উপলব্ধি থাকা দরকার। আমরা হিজরি সালের এই ত্যাগ তিতিক্ষাকে ভুলে আমরা বস্তুবাদী বাংলা এবং ইংরেজি নববর্ষের যে অশ্লীলতার সাথে মিশে আমরা আদৌ ভোগবাদী হয়ে উঠছে কিনা।
তা আসুন আমরা হিজরি সাল থেকে আমাদের যেরকম এবাদতের শিক্ষা নেব, এই হিজরি সালের থেকে মুসলমানদের ত্যাগ এবং কুরবানির শিক্ষা নেব। এই হিজরি সালের প্রাসঙ্গিকতাকে আমরা ছড়িয়ে দেব, ব্যাপকভাবে প্রচার করব এবং এই হিজরি সালের ত্যাগ এবং কুরবানির মহিমায় উদ্ভাসিত হয়ে ইসলাম, দেশ ও মানবতার কল্যাণে নিজেকে নিয়োজিত রাখব। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমি সমগ্র দেশবাসী এবং প্রবাসী অবস্থানরত সমস্ত ভাইদেরকে আবারও হিজরি চোদ্দশো আটচল্লিশ সালের শুভেচ্ছা জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
अल्लाह का कुर्बा पाने का एक मौका मिला है, बरिशाल चरमोनाई से एक तोहफा मिला है।